হাতে সময় মাত্র তিরিশ দিন। আমি যদি SSC ছাব্বিশ ব্যাচের একজন শিক্ষার্থী হতাম, টেস্ট পরীক্ষা পাশ করার জন্য অবশ্যই এই কাজগুলো করতাম। কেন আমার এই কথাগুলো তোমার শোনা উচিত? আসলে শোনা লাগবে না, তুমি চাইলে শুনতে পারো। SSC চলাকালীন সময় আমার ব্যাচে আমি এ প্লাস পেয়েছিলাম এবং ট্যালেন্ট পুলে স্কলারশিপও পেয়েছিলাম। সো যারা টপাররা আছো, হোপফুলি তাদের এই অ্যাডভাইসগুলো খুব কাজে আসবে। অন্যরা যারা আছো তারা চাইলেই এই অ্যাডভাইসগুলো ফলো করতে পারো, হোপফুলি তোমাদেরকে হেল্প করবে। প্রথম কাজ সিলেবাস অ্যানালিসিস করা। আমি একটা খাতা নিতাম, এই খাতাতে আমি আমার সবগুলো সাবজেক্টের জন্য একটা করে পৃষ্ঠা আলাদা করতাম। সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের নামগুলো লিখতাম। যেহেতু আমার এখন শর্ট সিলেবাস, তো শর্ট সিলেবাসের চ্যাপ্টারের নামগুলো আমি পাশে লিখতাম। পরবর্তীতে ওই চ্যাপ্টারগুলোর পাশে আমি তিনটা কলাম বানাতাম, A B C. A column হচ্ছে সেই সব চ্যাপ্টারে আমি টিক মার্ক দিতাম যেগুলো আমি সবচেয়ে ভালো পারি। বি কলামটা হচ্ছে যেই চ্যাপ্টারগুলো আমি হয়তো একটু মাঝামাঝি পারি, আর সি কলাম হচ্ছে এই চ্যাপ্টারগুলো আমি একদমই পারি না। এটা আমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য করতাম। এই জিনিসটা করার পরে আমি আবার পৃষ্ঠাটা উল্টাতাম, তারপরে আমি যেই যেই সাবজেক্টগুলো চ্যাপ্টারগুলো আমি এ আর বিতে লিখেছিলাম সেই চ্যাপ্টারগুলোকে আমি আরেকবার লিখতাম। লেখার পরে এখানে আমি হচ্ছে তিনটা কলাম আরেকবার দিতাম, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে সিকিউ, একটা হচ্ছে এমসিকিউ। এখানে আমি টিকমার্ক দিতাম যে যেই চ্যাপ্টারগুলো আমি বলছি যে আমি পারি অথবা মাঝামাঝি পারি, ওই চ্যাপ্টারগুলোর বেসিক কি আমি পারি কিনা, পারলে টিকমার্ক, এমসিকিউ কি আমি প্র্যাকটিস করেছি কিনা টিকমার্ক, সিকিউ কি আমি প্র্যাকটিস করেছি কিনা ওইটার জন্য আরেকবার টিকমার্ক। এই জিনিসটা করলে আমি এক্স্যাক্টলি বুঝতে পারবো যে এই চ্যাপ্টারগুলো আছে প্রতিটা সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার আমার কতটুকু পড়া বাকি এবং কোন কোন চ্যাপ্টার আমার গ্যাপ রয়েছে, এই গ্যাপটা কোথায়। দ্বিতীয় কাজটা হচ্ছে আমি একটা টেস্ট পেপার নিয়ে বসতাম, নেওয়ার পরে আমি বোর্ড বইটা পাশে নিতাম। তারপরে আমি টেস্ট পেপার থেকে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে, let's say five years, আমি সেই প্রশ্নগুলো নিয়ে একটা টালি খাতার মতন বানাতাম। প্রতিটা প্রশ্ন আমি মার্ক করতাম যে এমসিকিউ এবং সিকিউর ক খ কোন জায়গা থেকে আসছে। এই মার্কটা করার পরে আমার যে বোর্ড বইটা আছে ওই বোর্ড বইতে আমি ওই লাইনটা দাগাতাম। Let's say তোমার একটা চ্যাপ্টার আছে, নাম হচ্ছে রেইনকোট। এই রেইনকোটের চ্যাপ্টারটা থেকে তোমার যেই যেই এমসিকিউগুলো আসছে বিগত বছরে, সেই চ্যাপ্টারগুলোর এমসিকিউগুলো আমি বোর্ড প্রশ্ন থেকে নিয়ে আমি বোর্ড বইয়ের মধ্যে দাগাতাম, পাশে লিখতাম এমসিকিউ। তারপরে ধরো কোনো একটা সিকিউ ক নাম্বার এসেছে অথবা খ নাম্বার এসেছে, ওটাও আমি বোর্ড বইতে দাগাতাম যে এই জায়গা থেকে উত্তরটা দিতে হয় এবং ওটা পাশে লিখে রাখতাম সিকিউ। এটা করলে আমার যেই লাভ হবে সেটা করলে আমি বুঝতে পারবো যে বোর্ডের যেই প্রশ্নগুলো আসে এগুলো বোর্ডের বইয়ে কোথায় কোথায় উত্তর থাকে। তাহলে আমার এক বেসিকটা রিভিশন হয়ে যাবে, দুই বোর্ড প্রশ্ন কোন প্যাটার্নে আসে এটাও আমি খুব সহজেই বুঝে যাব। তিন নম্বর আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে একটু আগে যে সিলেবাস অ্যানালিসিসটা আমি করেছিলাম সেখান থেকে এ আর বি, মানে যেটা আমি ভালো পারি যেটা আমি মাঝারি পারি, এই দুইটা চ্যাপ্টারের যেই টপিকগুলো আছে এই টপিকগুলো আমি আরেকবার রিভিশন দিতাম। এটা কেন? এটা কারণ হচ্ছে আমি যেগুলো পারি ওগুলো যদি পরীক্ষার হলে যে উত্তর না করতে পারি তাহলে তো আসলে আমার পেরে লাভটা হলো না। আর সি নাম্বার যেটা ছিল, যেটা হচ্ছে আমি একদমই পারি না, ওগুলোর আমি শুধুমাত্র বোর্ড বইটা পড়ে যেতাম। এখন এই মুহূর্তে আমি ওটার জন্য টেস্ট পেপার সলভ বা বোর্ড প্রশ্ন সলভ এগুলো আমি কোনো কিছুই করতাম না, কারণ এটা করে আমার যেই যেই জায়গাতে আমার স্ট্রং জোন, মানে এ আর বি যেটা যেটা ভালো আর মাঝারি পারি, সেটা কিন্তু আমার ফোকাসে থাকবে না। সো আমি এই মুহূর্তে শুধুমাত্র রিভিশন দেওয়ার জন্য যেটা ভালো পারি মাঝারি পারি ওটাতেই ফোকাস করতাম, আর যেটা একদমই পারি না সেটাতে জাস্ট বোর্ড বইটা পড়ার একটা অ্যাটেম্প নিতাম। চতুর্থ আমি যে কাজটা করতাম, যে কোনো একটা টেস্ট পেপার নিয়ে আমি হচ্ছে যেই যেই চ্যাপ্টারগুলো ভালো পারি বা মাঝারি পারি সেই সেই চ্যাপ্টারগুলোর উপরে আমি এক্সামস দিতাম। এমসিকিউ এক্সাম হতে পারে, সিকিউ এক্সাম হতে পারে, বাট ওই চ্যাপ্টারটাতে আমি কতটা দক্ষ সেটা বোঝার জন্য, আমার তো যেহেতু বেসিক পড়া শেষ, আমি এমসিকিউটা নিজের উপরে একবার ট্রাই করতাম, সিকিউটা দুই তিনটা সিকিউ লিখে ট্রাই করতাম। এখানে আমার ছোট্ট একটা হ্যাক ছিল, সিকিউ লেখার টাইম আমার পরীক্ষার হলে যতটুকু থাকে, লাইক let's আমার পঁচিশ মিনিট আছে হয়তো একটা সিকিউ লেখার জন্য, ওইটা আমি পঁচিশ মিনিটে না লিখে ওইটা আমি বাসায় বিশ মিনিটে প্র্যাকটিস করতাম, মানে পাঁচ মিনিট কমিয়ে প্র্যাকটিস করতাম। এটা তার ফলে আমার পরীক্ষার হলে যে এনভায়রনমেন্টটা আছে, পরীক্ষার হলে কিন্তু অনেক টেনশন লাগে, অনেক ভয় লাগে, অনেক সময় মনে হয় যে পারবো কি পারবো না, এটার কারণে আমাদের সৃজনশীল লেখার সময় অনেক টাইম ওয়েস্ট হয়ে যায়। সো এইটা প্র্যাকটিস করার জন্য বাসায় আমি পঁচিশ মিনিটের পরীক্ষাটা বিশ মিনিটে দিতাম। এটার মাধ্যমে আমার হাতে লেখার স্পিডটা বাড়তো এবং পরীক্ষার হলে যে আমার যে নার্ভাসনেসটা কাজ করতো ওইটা থাকা সত্ত্বেও আমি আরও তাড়াতাড়ি লিখতে পারতাম। একদম লাস্ট পয়েন্টটা বলার আগে আমি তোমাদেরকে বলে নিই, আমি যেই যেই সলিউশনগুলো এখন বলছি যেগুলো আমি করতাম সেই সেম সলিউশনগুলোই কিন্তু আমরা আমাদের SSC ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে সেমভাবে ডিজাইন করে রেখেছি। তোমরা যদি একইভাবে আমাদের সাথে প্রস্তুতি নিয়ে তোমার টেস্ট পরীক্ষা ক্লিয়ার করতে চাও এবং পরবর্তীতে SSC তে এ প্লাস নিশ্চিত করতে চাও, তাহলে অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো আমাদের কোর্সে। আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে দিচ্ছি। এখন চলো চলে যাই আমার লাস্ট টিপটাতে। লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্টার, আমি বিগত বছরের প্রশ্ন সমাধান করতাম। দেখো এইখানে অনেকেই তোমাকে বলবে যে দশ বছর একটা সলভ করতে, পনেরো বছর একটা সলভ করতে। আমি এতগুলো তোমাকে বলবো না, আমি বলবো যে তুমি লাস্ট তিন বছর একটা সলভ করো। কেন? আগের বছর এক্স্যাক্টলি যেটা আছে ইউজুয়ালি এখান থেকে প্রশ্ন রিপিট হয় না, তাও তোমার আগের বছর এক্স্যাক্টলি কি প্রশ্নটা এসেছিল এটা জানা দরকার, যাতে তোমার বেসিকটা একটু ক্লিয়ার থাকে। এবং তার আগের দুই বছর কিন্তু তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ ওখান থেকে ডিরেক্টলি প্রশ্ন অনেক স্কুলে টেস্ট পরীক্ষাতে এবং কিছু কিছু ক্ষেত্রে বোর্ড পরীক্ষাতে রিপিট করানো হয়। সো এই প্রশ্নগুলো যাতে তোমার আয়ত্তে থাকে এর জন্য আমি বিগত তিন বছরের প্রশ্ন সলভ করতাম। যদি দেখো যে তোমার উপরে যতগুলো আমি পয়েন্টার বলেছি এগুলো সবগুলো ক্লিয়ার হওয়ার পরে এখনও তিরিশ দিনে কিছু সময় বাকি আছে, তাহলে আমি সাজেস্ট করবো তুমি আরও বিগত বছরের প্রশ্ন সলভ করো, বাট মেক শিওর যাতে টেস্ট পরীক্ষার আগে অ্যাটলিস্ট তোমার প্রতিটা সাবজেক্টে সকল বোর্ডের তিন বছরের প্রশ্ন সমাধান করা সম্পূর্ণ হয়ে থাকে। এই মুহূর্তে তোমার টেস্ট পরীক্ষার অবস্থানটা কীরকম এটা অবশ্যই ভাইয়াকে কমেন্টে জানাবে, এবং টেস্ট পরীক্ষায় ভালো করার জন্য অথবা SSC তেও আরও ভালো করার জন্য এই ভিডিওটা অবশ্যই সেভ অথবা শেয়ার করে রাখবে।